সবার কাছে সম্মান আর গুরুত্ব পাওয়া কিন্তু অনেক বড় একটা পাওনা। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের বিজনের গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বিজন এক নগরের নাগরিক, একজন ধনী ব্যবসায়ী হিসেবেও বিজন পরিচিত। কিন্তু তা সত্ত্বেও লোক সমাজে বিজনের সেরকম কোনো সম্মান বা গুরুত্ব কোনোটাই ছিল না। এই জন্য সে সর্বক্ষণ চিন্তিত হয়ে থাকত। বেশ ভালো টাকার মালিক হওয়া সত্ত্বেও কিন্তু বিজনকে সেরকমভাবে কেউ সম্মান করতো না এবং মানুষের কাছে তার গুরুত্ব প্রায় ছিল না বললেই চলে। এই বিষয় নিয়ে সমস্যা সমাধান করার জন্য বিজন নগরে আগত এক বৌদ্ধ সন্ন্যাসীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল এবং সেই অনুযায়ী সে সন্ন্যাসীর কাছে গিয়ে সেই সন্ন্যাসীকে নিজের সকল সমস্যা বিস্তারিতভাবে জানালো। বিজন সেই সন্ন্যাসীকে বলল, বাবা, আমার জীবনের সবথেকে বড় সমস্যা হচ্ছে কেউ আমাকে সম্মান করে না এবং আমি সকলের কাছে গুরুত্বহীন। আমি অনেক টাকা উপার্জন করলেও এবং আমার কাছে অনেক ধন সম্পত্তি থাকলেও কিন্তু জানি না কেন আমি মানুষের কাছে গুরুত্বহীন। এর ফলে আমি কোনো মতেই খুশি থাকতে পারি না। নিজের অস্তিত্বকে আমি কখনো টের পাই না আমার সম্মান আর গুরুত্ব না থাকার ফলে। আমার নিজেকে সবসময় অসম্পূর্ণ বলে মনে হয়। আপনি দয়া করে আমাকে বলুন, আমি কি করলে মানুষ আমাকে সম্মান করবে এবং সকলের কাছে আমার গুরুত্ব বজায় থাকবে? সেই বৌদ্ধ সন্ন্যাসী তখন বিজনের সমস্ত কথা মন দিয়ে শুনলেন এবং বিজনের সমস্ত কথা শোনার পর তিনি খুবই শান্তভাবে বিজনকে উদ্দেশ্য করে বললেন, দেখো, সম্মান বা গুরুত্ব কখনোই জোর করে পাওয়া যায় না বা কারোর কাছ থেকে চেয়েও পাওয়া যায় না। এগুলোকে সবসময় অর্জন করে নিতে হয়। আর একটা কথা সবসময় মনে রেখো, আমাদের মধ্যে যে যে অভ্যাসগুলো অবশিষ্ট আছে সেগুলো সবসময় আমাদের সম্মান আর গুরুত্ব যেরকম অর্জন করতে সাহায্য করে, ঠিক সেরকমই এই সম্মান আর গুরুত্বগুলোকে নষ্ট করে দিতেও কিন্তু সমানভাবে সাহায্য করে। অর্থাৎ তোমার মধ্যে থাকা ভালো অভ্যাসগুলো তোমাকে যেমন সম্মান আর গুরুত্ব অর্জন করতে সাহায্য করবে, তোমার মধ্যে থাকা খারাপ অভ্যাসগুলো সেরকমই তোমার সম্মান আর গুরুত্বকে ধ্বংস করে দেবে। আজকে আমি তোমাকে এইরকমই কয়েকটি ভালো অভ্যাসের কথা বলবো, যেগুলোকে প্রয়োগ করলে তুমি তোমার পছন্দের মানুষের কাছে অতি সহজেই সম্মানীয় এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারবে। সেই সাথে সাথে তোমাকে আজকে আমি কয়েকটি এমন অভ্যাসের কথাও বলবো যেগুলো তুমি জীবন থেকে যদি ছেঁটে ফেলতে পারো, তাহলে এইগুলো তোমাকে অন্যের কাছে গুরুত্বপূর্ণ আর সম্মানীয় মানুষ হয়ে উঠতে সাহায্য করবে।
প্রতিটা অভ্যাস খুব মন দিয়ে শোনো। এই বলে সেই বৌদ্ধ সন্ন্যাসী বিজনকে অভ্যাসগুলি বলতে শুরু করলেন। তিনি বললেন, প্রথম অভ্যাসটি হলো সর্বক্ষণ মাথা ঠান্ডা রাখার অভ্যাস। আমরা আমাদের মাথা গরম করে হঠকারিতায় এমন কিছু কিছু কাজ করে ফেলি বা মানুষের সামনে এমন কিছু কিছু কথা বলে ফেলি যেগুলো আমাদেরকে অন্যের কাছে গুরুত্বহীন বানিয়ে দেয় এবং আমাদের সম্মান নষ্ট হয়ে যায়। এই কারণে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো আমাদের মাথা ঠান্ডা রাখার জন্য ধ্যান করা বা নিজেদের মধ্যে ইতিবাচক সমস্ত বার্তা নিজেদের থেকেই প্রেরণ করা এবং নিজেদেরকে এটা বোঝানো যে মাথা গরম করে কোনো কাজ হয় না, বরং হিতে বিপরীত হয়। কাজেই এই মাথা গরম করার অভ্যাসটা জীবন থেকে বাদ দিয়ে মাথা ঠান্ডা রাখার অভ্যাস গড়ে তুলতে হবে নিজেদের মধ্যে। এরপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ অভ্যাসটি হলো নিজের গুরুত্ব বাড়িয়ে তোলার জন্য না বলতে জানতে হবে। আমরা আমাদের চারপাশে এরকম অনেক মানুষকেই দেখি যারা অন্যের চোখে ভালো হওয়ার জন্য বা সকলের মন রাখার জন্য কোনো কাজে কখনো না বলতে পারে না। তারা ভাবে হয়তো এইভাবে তারা মানুষের কাছে সম্মানীয়, ভালোবাসার পাত্র এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠবে। কিন্তু এই ক্ষেত্রে পুরোটাই বিপরীত হয়। আসলে যারা কখনো না বলতে পারে না তাদেরকে মানুষেরা গুরুত্ব কম দিয়ে থাকে, কারণ তারা মনে করে হয়তো সেই মানুষটা সবসময় নিজেকে বিলিয়ে দেয় অন্যের সুবিধার্থে। আমরা এটা লক্ষ্য করি যে যারা নিজেদেরকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখে, অর্থাৎ অতি ব্যস্ত মানুষগুলোর সাথে দেখা করার জন্য অন্যান্যরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকে, তাদের গুরুত্ব সব ক্ষেত্রে সহজলভ্য থাকা মানুষদের তুলনায় অনেক বেশি হয়। কাজেই অন্যের কাছে নিজের গুরুত্ব বৃদ্ধি করার জন্য সর্বপ্রথম না বলার অভ্যাসটা নিজের মধ্যে গড়ে তুলতে হবে এবং সব ক্ষেত্রে সহজলভ্য থাকার অভ্যাসটা নিজের মধ্যে দিয়ে ছেঁটে ফেলতে হবে। তৃতীয় গুরুত্বপূর্ণ অভ্যাসটি হলো অন্যের কাছে সম্মানীয় হয়ে উঠতে হলে আগে নিজের কাছে নিজেকে সম্মানীয় হয়ে উঠতে হবে। যে মানুষ নিজেকে সম্মান করতে জানে না তাকে কিন্তু অন্য কেউ সম্মান করতে চায় না। আমরা অনেক সময় নিজেকে সম্মান দেওয়ার কথা ভুলে যাই অন্যকে খুশি রাখতে গিয়ে বা অন্যকে সম্মান দিতে গিয়ে। আমরা অনেক সময় মনে করি আমাদের দেখতে ভালো না, বা আমরা ভালো মতো কথা বলতে জানি না, বা হয়তো আমরা ওই কাজটা করতে পারবো না। এইটাই কিন্তু আমাদের সবথেকে বড় ভুল।
আমরা নিজেকে সবসময় অন্যদের থেকে কম বলে মনে করি। নিজেকে সম্মান করতে না পারলে সেই ভয় বা ভীতিটা আমাদের চোখে মুখে স্পষ্ট হয়ে ওঠে, যার ফলে আমরা স্বাভাবিকভাবেই অন্য মানুষের কাছে অসম্মানীয় হয়ে উঠি এবং আমাদের গুরুত্ব অতি সহজেই হ্রাস পায়। কাজেই অন্যের কাছে সম্মান পেতে হলে আগে নিজেকে নিজে ভালোবাসতে হবে এবং নিজেকে সম্মান দিতে জানতে হবে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ অভ্যাস যেটা আমাদের সকলের নিজেদের মধ্যে গড়ে তোলা উচিত এবং নিজেকে নিয়ে ভয় পাওয়া বা নিজেকে ছোট মনে করা এই বাজে অভ্যাসটা আমাদের জীবন থেকে ছেঁটে ফেলা উচিত। চতুর্থ এবং শেষ গুরুত্বপূর্ণ অভ্যাসটি হলো কথা দিয়ে কথা রাখার অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলতে হবে এবং কথা দিয়ে কথা না রাখার অভ্যাস আমাদের মধ্যে থেকে বাদ দিয়ে দিতে হবে। যে মানুষ বারবার কথার খেলাপ করে বা কথা দিয়ে কথা রাখতে জানে না, তাকে কিন্তু কেউ সচরাচর সম্মান করে না। কথা দিয়ে কথা রাখাটা আমাদের বিশ্বাসযোগ্যতাকে অন্যের কাছে অনেক শক্তিশালী করে তোলে। আমরা কিন্তু সেই মানুষকে সম্মান করতে ভালোবাসি বা গুরুত্ব দিতে ভালোবাসি যাকে আমরা বিশ্বাস করতে পারি। যে সকল মানুষগুলো আমাদের কাছে বিশ্বাসযোগ্য, আর যাদেরকে আমরা বিশ্বাস করতে পারবো না, তাদের প্রতি আমরা কিন্তু সম্মান কখনোই করতে পারবো না। এই ধরনের কথা দিয়ে কথা না রাখা মানুষগুলোর চিত্র আমাদের সামনে এইভাবে ফুটে উঠবে যে তারা মুখে শুধু বড় বড় কথা বলে, কাজের বেলায় কিছুই করে না। ঠিক সেরকমই আমরাও যদি কথা দিয়ে কথা না রাখি, তাহলে আমাদের চিত্রটাও অন্যের কাছে এই একইভাবে ফুটে উঠবে। কাজেই অন্যের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে হলে কথা দিয়ে কথা রাখার অভ্যাসটা রপ্ত করে নিতে হবে। এই অভ্যাসগুলির কথা বলার পর বৌদ্ধ সন্ন্যাসী বিজনকে আরও বললেন, তুমি আমার বলা এই ভালো অভ্যাসগুলো জীবনে গড়ে তোলার চেষ্টা করো এবং আমার বলা খারাপ অভ্যাসগুলোকে, অর্থাৎ তোমার জীবনের ভুল অভ্যাসগুলোকে নিজের জীবন থেকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করো। দেখবে অল্প কিছুদিনের মধ্যেই তুমি সকলের কাছে সম্মানীয় হয়ে উঠবে এবং তোমাকে সবাই গুরুত্ব দিতে শুরু করবে। বিজন বৌদ্ধ সন্ন্যাসীর কথা খুব মন দিয়ে শোনার পর বুঝে গেল যে এখন তার জীবনে কি করা উচিত। বন্ধুরা, অন্যের থেকে সম্মান আর গুরুত্ব পেতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যের কাছ থেকে সম্মান পেতে হলে আগে অন্যকে সম্মান দিতে জানতে হবে। দ্বিতীয়ত, অন্যের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে হলে আগে নিজেকে নিজের কাছে গুরুত্বপূর্ণ হিসেবে উপস্থাপন করতে হবে। তৃতীয়ত, কিছু কিছু ভালো অভ্যাস জীবনে রপ্ত করতে হবে অন্যের কাছে সম্মান পেতে হলে। ঠিক একইভাবে কিছু কিছু খারাপ অভ্যাসও জীবন থেকে বাদ দিতে হবে।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।